তো এখন আমরা দেখব ত্রিকোণমিতি। এখানে সূত্রগুলো দেখেন যে sine square plus cos square theta equal to one, তো sec square theta minus tan square theta equal to one, cosec square theta minus cot square theta equal to one, sine sine two theta, এটা খুব গুরুত্বপূর্ণ, sine two theta equal to two sine theta cos theta, R cos two two theta equal to cos square theta minus sine square theta, cos two theta equal to কি cos square theta minus sine square theta. তো প্রথম অঙ্কটা আছে এরকম। তো এখানে আপনাকে প্রমাণ করতে হবে ট্যান ফোর আর ট্যান ফোর এ আর হচ্ছে ট্যান স্কোয়ার এ, এটা প্রমাণ করতে হবে ওখান থেকে। তো সেক স্কোয়ার যেটা আছে এটাকে সবার আগে আপনি ইয়া করেন, এটাকে স্কোয়ার করেন আর কি। তাহলে স্কোয়ার মাইনাস স্কোয়ার সূত্র হচ্ছে এখানে, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি হয়ে গেল এখানে। এখন সবগুলো যোগ বিয়োগ করে দেখবেন tan tan to power four এটা আসতেছে আর কি। আর পরে এটা এটা দেখেন যে হচ্ছে কী করছে, পি প্লাস কিউ এর মান নির্ণয় করতে বলছে এখানে। তাহলে এখন আপনি সবার আগে করেন যে হচ্ছে P plus Q square equal to কি সূত্র, P square plus Q square plus two P Q. তো এখান থেকে আপনি যেহেতু আপনার এখানে পি প্লাস কিউ পি দেওয়া আছে সাইন থিটা আর হচ্ছে কিউ হচ্ছে দেওয়া আছে আপনার কস থিটা, তো সেখান থেকে আর পি কিউ হচ্ছে হাফ দেওয়া আছে, সেখান থেকে আপনি হচ্ছে এই দুটো সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা আপনি এই যে পি স্কোয়ার আর কিউ স্কোয়ারের মান বসালেন, তো sine square theta cos square theta equal to one, আর এদিকে এই টু আর এই টু যেহেতু পি কিউ এর মান হচ্ছে হাফ, এই জন্য টু আর টু কাটা গেল, কাটা গিয়ে হলো আপনার হচ্ছে ওয়ান প্লাস ওয়ান। আর এদিকে যদি এখন আপনি রুট করেন তাহলে হচ্ছে এটা হয়ে যাচ্ছে আপনার যে রুট টু হয়ে যাচ্ছে, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, তারপর একটা হচ্ছে এখানে বলছে যে আপনার এরকম দেওয়া আছে, এটা তো প্রমাণ করতে হবে এটা। তো সবার আগে যে tan theta plus sec theta, এখন এখানে এই দুটাকে ভাঙানো হলো সাইন আর কস, আর এটা ওয়ান বাই কস, এখানে লসাগু করা হলো, লসাগু করে দুটাকে আর কি বর্গ করছে, বর্গ করে কি করছে তারপর হচ্ছে আপনার এই যে আচ্ছা বর্গ করলো, বর্গ করে এখন তারপর হচ্ছে নিচে হচ্ছে কস স্কোয়ার থিটাকে ভাঙালো, one minus sine square theta লিখলো। তারপরের লাইনে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে square plus B square, A square plus B square minus B square সূত্র পড়লো এখানে। আর এখান থেকে এখন উপর নিচে কাটাকাটি করে হয়ে গেল হচ্ছে one plus sine theta one minus sine theta, এদিকে হচ্ছে এক্স স্কোয়ার। তারপর এখানে যোজন বিয়োজন করা হলো, যোজন বিয়োজন করে আসতেছে এরকম টু সাইন থিটা, তারপর হচ্ছে নিচে টু, তারপর হচ্ছে x square minus one, x square plus one, sine theta equal to x square minus one R x square plus one, এটা হচ্ছে আপনার অ্যান্সার হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর এখানে দেখেন যে হচ্ছে এখানে আছে এই অঙ্কটা। তো এটার ক্ষেত্রে আপনার হচ্ছে আপনাকে প্রমাণ করতে হবে এই যে sec A equal to P square plus one P square minus one. আচ্ছা, তো এখানে আপনি দেখেন যে হচ্ছে এরকম কটকে ভাঙালেন আপনি সাইন আর কস সাইন দ্বারা, কোসেককেও আপনি ওয়ান বাই ওয়ান বাই সাইনে লিখলেন, লেখার পরে সাইন এ দিয়ে লসাগু করলেন, লসাগু করে এখন আপনি দুটোকে ইয়ে করলেন আর কি, হচ্ছে ব্যস্ত অনুপাত করে ব্যস্ত যে আর কি দুটোকে উল্টায় যেটা আর কি সেটা করলেন। তারপর এখানে আপনি দুটাকে বর্গ করলেন, বর্গ করার পরে এখানে তাহলে লিখলেন সাইন স্কোয়ার থিটা হয়ে গেল এখানে। আর এখন সাইন স্কোয়ার থিটা লিখতে পারি one minus cos square theta. তারপর এখানে হচ্ছে এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়লো আর কি এখানে, এখানে পড়ে এখন তাহলে এটা এরকম হয়ে গেল। তারপর কাটাকাটি করলেন, কাটাকাটি করে আবার যোজন বিয়োজন করতে হবে, যোজন বিয়োজন করে জাস্ট এই যে এরকম আসবে। এরকম আসলে আপনি হচ্ছে এক এই যে আপনার আবার এটাকে উল্টায় দিবেন আর কি, দুটাকে উল্টায় দিবেন। উল্টায় দিলে তাহলে এই যে ওয়ান বাই কস সমান আমি লিখতে পারবো হচ্ছে সেক, সরি এখানে উল্টাবে না আর কি, উল্টাবে না, এখানে হচ্ছে জাস্ট আপনি হচ্ছে এই কাটাকাটি করবেন, টু আর টু কাটাকাটি করবেন, আর ওয়ান বাই কস সমান লিখতে পারি সেক, এই জন্য সেক লিখে দিলাম আমি, প্রমাণিত হয়ে গেল। তারপর এই যে আপনার এই পাঁচ নম্বর অঙ্কটাতে এখানে দেখেন যে বলছে যে আপনার এরকম মান দেওয়া আছে আর কি, এ আর বি এর মান দেওয়া আছে, সেখান থেকে আপনাকে প্রমাণ করতে হবে যে হচ্ছে এই যে B equal to root two A minus cos theta. আচ্ছা, তো এখানে দেখি আমরা, এখানে হচ্ছে আপনার তাহলে দেওয়া আছে, এই দুটো দেওয়া আছে। এখন এ ইকুয়াল টু আপনার হচ্ছে এই যে এটা, যেটাকে আমি ধরলাম এটা আর কি দেওয়া হচ্ছে, এটা এখানে আর কি, এটাকে ধরে প্রমাণ করতে হবে আমাকে। তো আমি এখানে এ এর জায়গায় হচ্ছে cos theta plus sine theta বসালাম যেটা মান, আর এখানে হচ্ছে এর জায়গায় cos theta plus sine theta বসালাম। বসানোর পরে এখন হচ্ছে আমি এই এই যে আপনার সাইন থিটা সাইন থিটা কাটা গেল, তাহলে কস থিটা হয়ে গেলো এখানে। আর এদিকে হচ্ছে আপনার সাইন থিটা থাকলো, কস থিটাকে আমি এদিকে নিয়ে গেলাম, এদিকে মাইনাস হয়ে গেল, মাইনাস হয়ে গেল। তাহলে এখন এদিকে আমি হচ্ছে এই টু রুট টু মাইনাস এখানে কস থিটা কমন নিলাম, কমন নিয়ে তাহলে হলো রুট টু মাইনাস ওয়ান হয়ে গেলো এখানে। তাহলে সাইন থিটা আর হচ্ছে root two root two minus one এদিকে আমি বাম পাশে নিয়ে আসলাম, তাহলে ভাগ হয়ে গেল, এদিকে এটা কস থিটা এরকমই থাকলো। থাকার পরে এখন লব আর হরকে আমি হচ্ছে two root two plus one দ্বারা গুণ করবো, গুণ করে তাহলে এরকম হচ্ছে আপনার নিচে হচ্ছে আপনার ওই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হবে, ইকুয়াল টু মানে এটা আলটিমেটলি যে টু মাইনাস ওয়ান নিচে ওয়ানই হবে, যেটা লিখতে হবে না, আর উপরে হবে root two plus one sine theta, এদিকে কস থিটা তো আছেই। তো এখন তারপর হচ্ছে আপনার এদিকে রুট টু সাইন থিটা হচ্ছে, এদিকে আপনার cos cos theta minus sine theta হচ্ছে, ওকে, এই যে আপনার এই সাইন থিটাটা কিন্তু এদিকে চলে গেল আর কি, মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে কি করলো এখানে এটা এদিকে আনলো, আর এটা হচ্ছে এটাকে লিখলো রুট টু, আর এটাকে আমি সাইন থিটা কি লিখতে পারি, সাইন থিটা তারপর cos theta plus minus cos theta, এটা এই দুটো কাটাকাটি করে তো এটাই হবে, এই জন্য এখানে জাস্ট এটা লিখলাম। লেখার পরে কী করলাম আমি এই যেহেতু আপনার এটা ইকুয়াল টু বি, এই জন্য লিখলাম এখানে হচ্ছে বি, বি লিখলাম। আর এই যে আপনার যে এখানে sine theta plus cos theta সমান এ, এটা মানটা বসাই দিলাম। অর্থাৎ আমি যে এই এ মানটা এখানে আনার জন্য আমি এখানে cos theta minus cos theta দিয়ে করছিলাম আর কি, আনছিলাম এই দুটা। তো পরের অঙ্কটা দেখেন, এখানে আপনার ট্যানের মান দেওয়া আছে, তো সাইন হচ্ছে ঋণাত্মক দেওয়া আছে। তো এখন এখান থেকে এটা প্রমাণ করতে হবে। তাহলে হচ্ছে ট্যান দিয়ে শুরু করেন, এখানে ট্যান লিখতে পারি আমরা হচ্ছে sec square theta minus tan square theta. তো এখানে হচ্ছে আমি এই ট্যানের জায়গায় ট্যানের মানটা বসাই দিলাম, বসাই দিয়ে এখন এখানে সেক স্কোয়ার থিটার মান আমি এটা পাচ্ছি। তো সেক সমান কি one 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 by by হচ্ছে কস স্কোয়ার থিটা। তো এখান থেকে আমি পাচ্ছি হচ্ছে কস থিটা ইকুয়াল টু এই যে আপনার হচ্ছে plus minus four by five. এখন বলছে যেহেতু সাইন ঋণাত্মক, তার মানে কি কসটা হচ্ছে আপনার ঋণাত্মক হবে, এই জন্য আমি এখানে কসটাকে ধরে নিলাম মাইনাস ফোর বাই ফাইভ, আর সেক হচ্ছে আপনার এখানে মাইনাস ফাইভ বাই ফোর, অর্থাৎ কস যদি এত হয় তাহলে সেক তো তার উল্টোটা হবেই।
এখন ট্যান সমান আমরা কী জানি, ট্যান সমান জানি আমরা হচ্ছে sine theta by cos theta. এখন তাহলে সাইন থিটা ইকুয়াল টু তাহলে tan theta into cos theta, এইভাবে আমি সাইন থিটা মানটা বসাই দিলাম মাইনাস থ্রি বাই ফাইভ। তাহলে এখন বাম পক্ষে আমি এখানে সাইন আর কসের মান বসাই, বসায় আমি জাস্ট এখানে গুণ করলে আমি ডান পক্ষ সমান পেয়ে যাবো আর কি। আচ্ছা, তারপরের অঙ্কটা আছে এরকম যে seven sine square theta plus three cos square theta equal to four হলে ট্যান থিটার মান কত। তো এখানে হচ্ছে আপনার আপনি কী করবেন যে seven sine square theta plus three cos square theta equal to four লিখবেন। লেখার পরে এখন আপনি হচ্ছে ওই যে কস স্কোয়ার থিটাকে লিখবেন one minus sine square theta, যেটা লিখলেন আর কি এখানে। তো এখানে দেখেন যে এরকমটা আছে। তো এখন এখানে আমি থ্রি দ্বারা দুটাকে গুণ করে দিলাম, গুণ করে দিয়ে এরকম হলো। এখন এই ফোরটাকে বসে নিয়ে আসলাম, নিয়ে এসে তাহলে হয়ে গেল four sine square theta minus one equal to zero. এখন এটাকে এক নাম্বার লিখলাম, লিখলে এখন তারপর লিখলাম হচ্ছে four sine square theta equal to one, সেখান থেকে আবার এটা পাইলাম যেহেতু। আর এদিকে sine square theta equal to তাহলে হচ্ছে ওয়ান বাই ফোর, এখান থেকে এটা পাইলাম, যেটা দুই নাম্বার দিলাম আমি। আবার এক নাম্বার হতে কিন্তু আমি আবার কী করতে পারি, এই যে আপনার সাইন স্কোয়ার থিটা আছে যেটা, এটাকে লিখতে পারি one minus cos square theta. তো এখান থেকে এটা লিখলাম, লেখার পরে four minus four cos theta হয়ে গেল এখানে। আর এখানে হচ্ছে এদিকে কস কসটাকে এদিকে লিখলাম, রেখে এদিকে ফোরটাকে এদিকে পার করে দিলাম, পার করে দিয়ে তাহলে এখানে হয়ে যাচ্ছে আপনার cos square theta equal to three three by four হয়ে যাচ্ছে। এখন এক আর তিন যদি আপনি পরস্পর ভাগ করে দেন তাহলে হচ্ছে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন আর কি, tan theta equal to plus minus one by root three. তারপর এখন এটা এটা বলছে যে হচ্ছে sine theta minus cos theta. তো এখানে সবাইকে লেখা হলো হচ্ছে যে Y sine theta equal to X cos theta, তাই না? তো এটা হচ্ছে এক নম্বর দিলাম আমি। আর হচ্ছে এখন এই দুটোকে বড় করা হলো, বড় করে এইদিকের কস থিটাকে লেখা হচ্ছে আপনার one minus sine square theta লেখা হলো। লেখা হওয়ার পরে এখন হচ্ছে এই এক্স দ্বারা এই দুটোকে গুণ করা হলো, গুণ করা হলো। তারপর হচ্ছে এদিকে এক্স স্কোয়ারটা এদিকে রেখে বাকি সবগুলোকে ডান বাম পাশে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে এখন Y Y square plus X square এখানে কমন না, sine square sine square common না হলো এখানে, তাহলে হচ্ছে Y square minus X square equal to এদিকে এক্স স্কোয়ার হচ্ছে। তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি যে হচ্ছে আপনার sine square theta equal to আপনার এক্স স্কোয়ার বাই এই যে আপনার X square plus Y Y square, সেখান থেকে আমি দুটাকে বড় করলাম, বড় করে আমি এই রুটটা পাইলাম আর কি। আচ্ছা, তারপর আবার এক নম্বর থেকে আমরা পাই Y sine theta equal to X cos theta. তখন উভয়টাকে বড় করলো করা হলো, বড় করে এদিকে লেখা হলো এই সাইনটাকে ভাঙ্গা লেখা হলো one minus cos square theta. তারপর আবার ওয়াই দ্বারা গুণ করলো, আগেও যেমন এক্স দ্বারা গুণ করছিলাম, এবার আমরা ওয়াই দ্বারা গুণ করলাম, ওয়াই দ্বারা গুণ করে এভাবে লিখলাম। তারপরে ওয়াই স্কোয়ারটাকে এবার রাখে বাকিগুলো এরকম করলাম। তো এই যে সেম নিয়ম, ওই ওই নিয়মটাকে আমি ওইদিকে করছি আর কি এখানে। তো এখান থেকে আমি সাইন থিটা আর কস থিটা পেয়ে গেলাম। এখন এই দুটো আমি বিয়োগ করবো sine theta minus cos theta, তাহলে আমি কাঙ্ক্ষিত উত্তরটা পাওয়া যাবো। আচ্ছা, এখানে এই অঙ্কের ত্রিভুজ দেওয়া আছে এখানে একটা দেখবেন। তো এখানে বলছে আপনাকে যে এসির পরিমাণ নির্ণয় করতে বলছে, আর tan A plus tan C এর মান কত, আর এক্স আর ওয়াই এর মানও কত। তাহলে দেখেন এখানে এসি এর মানটা কত হবে, এ সি। তো এসি ইকুয়াল টু ত্রিভুজ এ এবিসি আপনার হচ্ছে নাইনটি ডিগ্রি হচ্ছে যে বি কোণটা, আর এবি হচ্ছে ওয়ান, তাহলে বিসি হচ্ছে আপনার রুট থ্রি, তাহলে এসি কে আপনার হচ্ছে অতিভুজটা অতিভুজ কি, তাহলে হচ্ছে আপনার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার করছে, এটাই হচ্ছে আপনার রুট ফোর, তাহলে হচ্ছে টু হচ্ছে আপনার এখানে অ্যান্সার। আর এখানে দেখেন যে এখানে বলছে এখন আপনাকে ওই যে ইয়া বলছে এ আর সি এর মানটা বের করতে বলছে। তাহলে দেখেন এখানে ট্যান এ ইকুয়াল টু আপনার হচ্ছে লম্ব বাই ভূমি three root three by one হচ্ছে এখানে। সেখান থেকে আপনি tan A equal to root three root three লিখলেন আর কি। আর ট্যান সি এখানে হচ্ছে লম্ব বাই ভূমি করলেন, অর্থাৎ সি সি সাপেক্ষে আপনি লম্বটা বের ট্যানটা বের করলেন, বের করে এখন কী করলেন এক আর আপনি হচ্ছে এক আর দুই যোগ করলেন, যোগ করে হচ্ছে tan A plus tan C equal to তাহলে এটা হচ্ছে, এটাই হচ্ছে আপনার tan A plus tan C. এখন আপনাকে এক্স ওয়াই বের করতে বলছে। তো এখন এক নম্বর সমীকরণ থেকে আপনি কী পান যে tan A equal to root three, তো ট্যান কত মান রুট থ্রি, ট্যান সিক্সটির মান কিন্তু রুট থ্রি, এই জন্য আমরা পেয়ে গেলাম এ ইকুয়াল টু সিক্সটি। তাহলে X plus Y equal to এখানে হয়ে যাচ্ছে সিক্সটি, যেহেতু আপনার এ কোণটা কি, এ কোণটা হচ্ছে আপনার এক্স আর ওয়াই এর আপনার হচ্ছে যোগফল, তাই না, যে যেটা এখানে দেওয়া আছে আর কি। দেখেন এক্স প্লাস ওয়াই এর যোগফল, এই জন্য এক্স প্লাস ওয়াই আমি আমি থেকে লিখতে পারি এখানে যে হচ্ছে সিক্সটি। তো আবার এখানে হচ্ছে আপনার টেন সি, এটা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তো টেন থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এই জন্য সি কোণটা আমি পেয়ে গেলাম থার্টি। তো C equal to C equal হচ্ছে one X minus thirty Y, তো এই জন্য পেলাম এক্স মাইনাস ওয়াই সমান থার্টি। তো এই যে এখান থেকে আমি জাস্ট এই এক্স আর ওয়াইয়ের মানটা আমি ওই যে ইয়া করে অপনয়ন করে বের করলাম, বের করে জাস্ট লিখে দিলাম আর কি, সেম আর কিছু না। আচ্ছা, তারপর হচ্ছে এখানে দেখেন যে এই অঙ্কটা, তো এখানে বলছে যে আপনার এই থিটার মানটা হবে আপনার জিরো থেকে আপনার হচ্ছে টু টু যে আপনার হচ্ছে মানে একশো জিরো থেকে একশো আশি ডিগ্রির মধ্যে আর কি এটা আছে। তো এই যে একটা সমীকরণ দেওয়া আছে, এটা থেকে এটা আর কি ইয়া করতে হবে, সমাধান করতে হবে। তাহলে এখন হচ্ছে আপনার তো এরকম সমীকরণটাকে লিখলাম, লেখার পরে এখন হচ্ছে এই যে two sine theta cos theta এটা লিখলাম আর কি, এটা গুণ করে দিলাম, টু টু দিয়ে গুণ করে দিলাম, এটা এটা যেটা সেটা আছে। আর এখান থেকে আপনি two sine theta cos theta, আর এখান থেকে ফোর সাইন থিটাটা এদিকে আনলেন, আর এটা এটাকে আপনি এর এখানে নিয়ে আসলেন, মানে পার করে দিলেন। তারপর হচ্ছে এখানে টু সাইন থিটা কমন নিলে তাহলে কস থিটা মাইনাস টু হচ্ছে এখানে, আর এদিকে থ্রি রুট থ্রি কমন নিলে কস থিটা মাইনাস টু হচ্ছে। তারপর এখানে টু সাইন থিটা এটা আগেরটাই আছে, আর এখানে হচ্ছে আপনার এই এই পুরো জিনিসটাকে লেফট সাইডে আনে ডান এদিকে জিরো করা হয়েছে। তো জিরো করার পরে এখন কি হয়েছে আপনার, যেহেতু এদিকে দুটাই হচ্ছে আপনার সেম, তার মানে আপনি আমি এটাও একটা ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি আমি two sine theta minus root three, এটা লিখলাম, এটাই লিখলাম। তো এদিকে আমি প্রমাণ করতে পারি যে sine theta equal to root three minus root three by two, এদিকে হচ্ছে আপনার কস থিটা ইকুয়াল টু হচ্ছে। তো কস থিটা মান তো টু হতে পারে না, যার কারণে এটা গ্রহণযোগ্য, কারণ কস থিটা মান হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে থাকবে। তারপর এখন দেখেন যে এখন আমি যদি এই যে রুট থ্রি বাই টুটা নেই, তো প্রথম হচ্ছে প্রথম আর দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু সাইন ধনাত্মক হবে, কারণ সাইনেরটা হচ্ছে প্রথম চতুর্ভাগে তো সবাই ধনাত্মক, পরে চতুর্ভাগে সাইন আর কস সাইন আর কসেক, আর থার্ডে হচ্ছে ট্যান আর কট, আর পরে হচ্ছে আপনার সেক আর হচ্ছে কস। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রথম আর দ্বিতীয়তে আপনার সাইন হচ্ছে ধনাত্মক হবে, সেক্ষেত্রে এখন সাইন থিটা ইকুয়াল টু তাহলে রুট থ্রি বাই টু, তাহলে হচ্ছে সাইন থিটা ইকুয়াল টু তাহলে কি হচ্ছে এই যে আপনার sine root three by two হচ্ছে আপনার সাইন সিক্সটির মান, এই জন্য পাই বাই থ্রি হলো এখানে। তো তাহলে এখানে তাহলে কি আমরা থিটা থিটার সমান লিখতে পারি পাই বাই থ্রি। আবার আবার হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমি কি লিখতে পারি sine theta equal to sine ওই যে আপনার যে একশো আশি মাইনাস হচ্ছে আপনার এটা থিটা, যেটা থিটা আছে এখানে, তো এখান থেকে লিখতে পারি আমি হচ্ছে two two pi by theta, এটা আমি ইয়া করলাম আর কি, মানে লসাগু করে বিয়োগ করছে, এটা হলো টু পাই বাই থিটা হয়েছে। তো এখান থেকে আমি লিখতে পারি theta equal to two pi by theta. তো এই দুটো হচ্ছে আপনার অ্যান্সার। এখন এটা হচ্ছে আপনার ওই যে ইয়ার সাহায্যে দূরত্ব নির্ণয়ের অঙ্কগুলা, এটা এটা আর কি একটু করতে ভালোই মজা লাগে। তো এটা হচ্ছে আপনার দেখেন যে বলছে আপনার এখানে থার্টি ডিগ্রি দেওয়া আছে ডি কোণটা, আর সি কোণটা হচ্ছে আপনার সিক্সটি ডিগ্রি। এখন এখান থেকে প্রমাণ করতে হবে যে বিসি, তার মানে আপনাকে বিসিটা বের করতে হবে, এই বিসি আর হচ্ছে এডি, এর এডি মানে অতিভুজের এটা, এই দুটো হচ্ছে আপনার অনুপাত হবে এক is to দুই টু রুট থ্রি, এই যে অনুপাত হবে। তো এখন আমি দেখি হচ্ছে এখানে ধরলাম হচ্ছে A B equal to H, A B এই ধরলাম, আর বিসি সমান ধরলাম আমি হচ্ছে এক্স, আর এডি সমান ধরলাম হচ্ছে আমি ওয়াই। তাহলে এখন দেখেন যে ত্রিভুজ এ বি সি এ, এই A B C A cos thirty, cos কেন ধরলাম? কারণ কস হচ্ছে কবরে কবরে ভূত অনেক, তাহলে কি ভূমি আর হচ্ছে অতিভুজ। তো এখান থেকে আমি হচ্ছে এই ভূমি হচ্ছে আমার হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তো এখান থেকে আমি এখান থেকে কিন্তু আমি এক্স এর মানটা পাবো, কারণ কস সিক্সটি মান হচ্ছে হাফ, কস সিক্সটি মান হাফ, তাহলে হচ্ছে এদিকে হচ্ছে এক্স বাই এক্স হচ্ছে আপনার এখানে ভূমি, ভূমির নিচে আমি ইয়ার অতিভুজটা বসালাম, তাহলে এখান থেকে এক্স বাই ফোর, এখান থেকে কিন্তু আমি এক্স এর মানটা সহজেই পাওয়া যাচ্ছে। তার মানে আমি এই যে আমি যে এক্স ধরছিলাম যে বিসি, এই বিসির মানটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি, এই বিসি মানটা তাহলে হচ্ছে আমার টু হলো, এই জন্য আমি কস দিয়ে করলাম। আর আবার আমি যদি সাইন দিয়ে ধরি, তো সাইন দিয়ে ধরলে সাইন সিক্সটি মান হচ্ছে আপনার এবি বাই বিসি। তো এটা ধরলাম কেন, এখান থেকে আমি এইচ এর মানটা বের করবো, এই এইচ এর মানটা বের করলে কিন্তু আমি তখন এই যে এই এডি এর মানটা তখন আমি পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে এখন দেখেন আপনি যে তাহলে কি হলো এখানে সাইন সিক্সটি ইকুয়াল টু আপনার এবি আর হচ্ছে এসি, এবি আর এসি, যে লম্ব বাই হচ্ছে আপনার অতিভুজ, এই জন্য এখান থেকে এটা করলো। তাহলে সাইন সিক্সটি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এইচ বাই ফোর, এখান থেকে এইচ এর মানটা পাচ্ছি টু রুট থ্রি। এখন দেখেন এখানে যে ত্রিভুজ এ বি ডি এ, ত্রিভুজ এ বি ডি মানে পুরোটার মধ্যে, পুরোটার মধ্যে এখন দেখেন যে sine thirty equal to A B by A D, A B by A D, ঠিক আছে। এখন যেহেতু হচ্ছে এডির মানটা আমার লাগবে, এডি মানটা লাগবে, এই জন্য এডি মানটা এখন দরকার এখন এখানে। তাহলে এখন দেখেন যে এই যে হাফ, তাহলে সাইনে হচ্ছে এখানে লম্ব আর হচ্ছে অতিভুজ, এটা ইকুয়াল টু হচ্ছে আপনার এই যে লম্ব হচ্ছে এইচ আর হচ্ছে অতিভুজ হচ্ছে ওয়াই। তো সেখান থেকে আপনি ওয়াই এর মানটা পাচ্ছেন, ওয়াই হচ্ছে আপনার কত, ফোর রুট থ্রি। তার মানে আপনার হচ্ছে এখানে বিসি হচ্ছে আগে যেটা আমরা টু পাইলাম টু, আর এখানে এডি পাইলাম হচ্ছে আমরা ফোর রুট থ্রি। তাহলে এখন এই অনুপাত করেন, অনুপাত করলে হবে হচ্ছে ওয়ান আর হচ্ছে টু রুট থ্রি, এটা হচ্ছে আপনার অ্যান্সার। আচ্ছা, তারপরের অঙ্কটা হচ্ছে যে এরকম যে একটা মিনারের দিক থেকে ধরেন সিক্সটি মিটার এগিয়ে আসলে তো শীর্ষবিন্দুর উন্নতি কোণ পঁয়তাল্লিশ, আগে ছিল পঁয়তাল্লিশ, এখন হয়ে যাচ্ছে ষাট। তো চিত্রটা হচ্ছে এরকম হবে দেখেন। এখন বলছে মিনারের উচ্চতা নির্ণয় করতে বলছে আপনাকে। তো সবার আগে আপনি হচ্ছে কী কাজ করতে পারেন যে আপনি এখানে এক্সটা নির্ণয় করতে পারেন, যে এক্স ইকুয়াল টু এই এক্সটায় ধরছি আমরা এই ইকুয়াল, এটা ইকুয়াল টু কত এইচ, এর সাথে এইচের সম্পর্কটা বের করতে পারেন। এই জন্য কী করলো এখানে যে দেখেন যে হচ্ছে এখানে দেখেন দেখতে পাচ্ছেন হোপ। তো দেখেন যে হচ্ছে বিডি ইকুয়াল টু এক্স ধরলাম, এই যে এক্স ধরলাম, আর সমকোণী ত্রিভুজ তাহলে যে এ ডি বি এ, এই এ ডি বি এ তাহলে হচ্ছে কি ট্যান লম্বা ভূত, তাহলে লম্ব আর হচ্ছে ভূমি, এই যে এ বি হচ্ছে লম্ব আর হচ্ছে আপনার বিডি হচ্ছে আপনার ভূমি, সেখান থেকে ট্যান সিক্সটি তাহলে এইচ বাই এক্স, সেখান থেকে আমি পাইলাম যে হচ্ছে X equal to H by root three. এখন যেখান এখন পুরো ত্রিভুজটা দেখেন, পুরো ত্রিভুজটাতে আমার লাগবে কিন্তু এ বির দৈর্ঘ্য লাগবে, তার মানে এইচটা আমি বের করলে কিন্তু আমার অ্যান্সার হয়ে যাবে। এই এইচটা বের করার জন্য আমি দেখলাম যে হচ্ছে এক্স সমান কত এইচ সেটা আমি বের করলাম, অর্থাৎ এক্সের মান আমি যাতে এইচটা বসাতে পারি সেজন্য আমি এটা করলাম কিন্তু আগে। আচ্ছা, তারপর এখন দেখেন পুরো ত্রিভুজে আপনার হচ্ছে ওই আবার টেরা লম্ব ভূত, তো এখান থেকে টেন ফর্টি ফর্টি ফাইভ হচ্ছে এখন ফর্টি ফাইভ ইকুয়াল টু এখন তার লম্ব হচ্ছে এই আপনার হচ্ছে এইচ আর হচ্ছে ভূমি হচ্ছে আপনার সিক্সটি তো এদিকে আসেই, এর সাথে এক্স যোগ হলো, যোগ হয়ে এটা হলো। এখন তাহলে এখান থেকে আপনি যোগ বিয়োগ করে গুণ ভাগ করে আপনি এখান থেকে পাবেন যে হচ্ছে এইচ এর মান হচ্ছে একশো একচল্লিশ দশমিক নয় নয় ছয় পাঁচ, এটা হচ্ছে আপনার অ্যান্সার। তারপর দেখেন এটাও এরকম সেম অঙ্ক আগেরটার মতো, এখানে দাঁড়ানো উচ্চতা নির্ণয় করতে বলছে, আগে ছিল মিনারের। তো সবার আগে এটার মধ্যে আপনি ওই যে এইচ এর সাথে এক্স সম্পর্কটা বের করে নেবেন, যেটা আমি বের করলাম আগের অঙ্ক বের করা হয়েছে। তারপরে এই পুরোটার মধ্যে এখন হচ্ছে আপনি লম্বা ভূত করে আপনি বের করবেন আর কি, তাহলেই হয়ে যাচ্ছে, দুটো সেম আর কি। আচ্ছা, তারপর এই অঙ্কটা দেখেন, এখানে বলছে যে হচ্ছে একজন লোক অপর তীরে অবস্থিত একটি স্তম্ভের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, ওই স্থান থেকে পিছিয়ে আসছে, পিছিয়ে এসে দেখতে হচ্ছে এখন উন্নতি কোণটা হয়ে যাচ্ছে আপনার থার্টি ডিগ্রি। এখন বলছে স্তম্ভ আর উচ্চতা নির্ণয় করতে বলছে আর নদীর বিস্তার নির্ণয় করতে বলছে। তার মানে এই যে উচ্চতা হচ্ছে আমার এখানে এবি আর বিস্তার হচ্ছে এখানে আমার কি নির্ণয় করতে বলছে বিসি, এই বিসিটা নির্ণয় করতে বলছে এখানে, ঠিক আছে, বিস্তার, নদীর বিস্তারটা নির্ণয় করতে বলছে। তাহলে এখন এখানে দেখেন যে আপনার কি হচ্ছে এখানে, তাহলে এখন এখানে সবার আগে যে টেন থার্টি দিয়ে বের করে নেই যে A B D A tan thirty করে, তাহলে কি এ বি বাই হচ্ছে আমার এ বি বাই হচ্ছে বিডি, এটা দ্বারা আমি এটা বের করে নিলাম। তাহলে হচ্ছে আপনার H H root three equal to হচ্ছে আপনার এক্স বাই টোয়েন্টি ফাইভ। তারপর এখন কী করলো যে ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ আপনার হচ্ছে এখন কী হচ্ছে তাহলে যে লম্বা ভূত এই জন্য এখানে করলো, আর এই যে আপনার এখান থেকে পাইলো হচ্ছে H equal to X root three. তো এই দুটো এরকম করে বের করে নিলো। এখন এইচ এর এইচের যে মানটা মানটা এখন এই যে এক নম্বরে বসাবে, বসালেই হবে। মানে আগে এটা হচ্ছে কী করছে, আগেরটা যেভাবে যেভাবে আমরা আগেই হচ্ছে এইচের সাথে এই মানটা বের করে নিয়েছি এক্সের, এখানে আর কি উল্টাটা করছে, উল্টাটা করে এখানে হচ্ছে এইচের মানটা পরে যায় হচ্ছে ইয়েতে বসাইছে, জাস্ট মানে এক একই অঙ্ক প্রায়, কিন্তু হচ্ছে জাস্ট একটু অন্যভাবে করছে আর কি। এই এইচের মানটা জাস্ট এখানে বসাবে তাহলে অঙ্ক হয়ে যাবে আর কি। আচ্ছা, তারপর এই অঙ্কটা হচ্ছে এখন নদীর বিস্তার, তাহলে ওটার সাথে এখন ওটা আর কি যোগ হবে আর কি, এক্সের যে বিসির মানটা যেটা হবে এখানে সেটাই হচ্ছে আপনার নদীর বিস্তারটা হবে। আচ্ছা, তারপর হচ্ছে বলছে যে খুঁটিটা এমনভাবে ভেঙে গেল, এখন যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে অবনতি কোণটা, আর হচ্ছে এরকম পনেরো মিটার দূরে স্পর্শ করছে। তার মানে আপনার এখানে জাস্ট এই যে এই যে এই এই জিনিসটা বের করতে হবে, এটার দৈর্ঘ্য কত আর আপনার যে এটার দৈর্ঘ্য কত, তার তার মানে গাছটা কিন্তু এখানে ভেঙে যায় কিন্তু এখানে পড়ছে, তার মানে এটা যোগ হয়ে এখানে অ্যাড হবে, তাহলে হচ্ছে পুরো গাছের দৈর্ঘ্য আমি পাবো। তো এই জন্য এটা বের করার জন্য একবার সাইন ধরছে একবার কস ধরছে। এই যে সাইন ধরে আপনার বের করছে যে সিডিটা বের করছে, সিডিতে বের করছে, আর কস ধরে বের করছে যে হচ্ছে বিসির দৈর্ঘ্য কত, এই যে সিডি আর বিসি যোগ করেছে তাহলে হচ্ছে আপনার অ্যান্সারটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপর এটাও আর কি এরকম বিচ্ছিন্ন না হয় এরকম অঙ্ক, এই সেম অঙ্ক আর কি। তো এই হেলিকপ্টারের অঙ্কটা একটু হচ্ছে দেখবেন যে দুটা এরকম দুটো পোস্টের দূরত্ব দুই মাইল। তো এখানে এই যে এক মাইল কেন হলো বুঝলাম না, এখানে আমার মতো দুই মাইল হওয়ার কথা, যাই হোক আমি ভুল হতে পারি, দেখতে হবে এটা আমাকে একটু। তো এটা এক মাইল ধরছে আর কি, এ বি ইকুয়াল টু ধরছে এখানে এক মাইল, তাহলে এখন এটা তাহলে হচ্ছে এক্স মিটার, তাহলে এটা হচ্ছে আপনার এক হাজার মাইনাস এক্স এরকম হবে আর কি। তো সেখান থেকে আপনার এখানে যে ওবিডি ধরছে, ওবিডিতে আপনার হচ্ছে টেন ডিবিও বের করছে, লম্বা লম্বা ভূত টেন সিক্সটি দিয়ে এটা টেন এক্স ইকুয়াল টু এক্সের সাথে এটা সম্পর্কটা বের করছে, সম্পর্কটা বের করে আপনার হচ্ছে এখানে টেন থার্টি ধরছে, এখানে টেন থার্টি ধরে পুরোটার সাথে আর কি বের করছে, ও এ ডি ও এ ডি এটা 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 এটার মধ্যে বের করছে। তো বের করে এখন এখানে হচ্ছে আপনার কি করছে, সেখান থেকে আপনার হচ্ছে এইচের মানটা বের করছে আর কি, এটাই। ধন্যবাদ।